বাংলার মনীষীদের প্রতি সম্মান জানিয়ে প্রকাশিত হল নিউজ নোম্যান্স ল্যান্ডের ক্যালেন্ডার। আনুষ্ঠানিকভাবে এই ক্যালেন্ডারের উদ্বোধন করলেন পৌরপ্রধান।
প্রতি বছরের মতো এবছরও আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল নিউজ নোম্যান্স ল্যান্ডের ইংরেজি নতুন বছরের ক্যালেন্ডার। এই উপলক্ষে নিউজ নোম্যান্স ল্যান্ডের অফিসে এক ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। বনগাঁর মহানাগরিক দিলীপ মজুমদারের হাত ধরে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় ক্যালেন্ডারের। প্রথা মেনে বাংলার মনীষীদের সম্মান জানিয়ে এবছরও প্রস্তুত করা হয়েছে নোম্যান্স ল্যান্ডের নতুন বছরের ক্যালেন্ডার। এদিন সন্ধ্যায় নোম্যান্স ল্যান্ডের অফিসে ক্যালেন্ডারের আনুষ্ঠানিক উদ্বোধনের পর পৌরপ্রধান বলেন, News no man's land news channel হিসেবে আমাদের সকলের কাছেই প্রিয়। তাদের কর্মকাণ্ড এখন সুদূর প্রসারিত। আজকের এই ক্যালেন্ডার উদ্বোধন অনুষ্ঠানে থাকতে পেরে আমি আনন্দিত। পাশাপাশি সকল বনগাঁবাসীকেও নতুন বছরের শুভেচ্ছা জানান তিনি।
চেয়ারম্যান সাহেব, আজকে আপনার হাত ধরে নতুন বছরের নোম্যান্স ল্যান্ডের বাৎসরিক ক্যালেন্ডারের উদ্বোধন হলো, কি বলবেন আর কি?
খুব ভালো লাগছে, কারণ নিউজ নোম্যান্স ল্যান্ড আমাদের সবাই মনের হৃদয়ের একটা চ্যানেল। আমরা আমার পরিবার থেকে শুরু করে যত দূর এদের মানে ইয়ে আছে, সংযোগ আছে, প্রত্যেকে মানুষ দেখেন। এরা আমাদের মতন বাংলার বিভিন্ন ঘরে ঘরে আমাদের যে দৈনন্দিন যেসব নিউজগুলো হয়, ভালো দিকও এরা দেখায়, খারাপ দিকটাও দেখায়। হিসেব মতো এরা একটা বড় প্রশাসনিক কাজে কাজ করে, যেটা মনের অনেক অন্দরে পুলিশের কাছেও যেটা খবর থাকে না, আজকে কিন্তু নিউজদের কাছে এই ধরনের খবর থাকে। কারণ বাংলার মানুষ তথা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষ বুঝে গিয়েছে নিউজ চ্যানেল এমনই একটা জিনিস যেখানে বললে তার সত্যটা যাচাই করে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিতে পারে ঘরে ঘরে। এটা আজকে আমাকে যে সম্মান দেখিয়েছে পৌর পিতা হিসেবে আমি গর্বিত। আমি আশা রাখি যে নিউজ নোম্যান্স ল্যান্ড আরও মানুষের ঘরে ঘরে পৌঁছুক, আরও দূরত্ব বাড়ুক এবং সঠিক জিনিসটা প্রকাশ করুক, সত্যতা সামনে আসুক। এই ক্যালেন্ডার উদ্বোধনের সময় আমার দুটো একটা কথা না বললে নয়, কারণ এই সময়টা তো সবসময় পাওয়া যায় না, মিডিয়া সবসময় হয়ও না। তাই আজকে এত সুন্দর একটা সন্ধ্যায় সন্ধিক্ষণে এসে আমি সমস্ত আপামর শুধু নাগরিক যারা বনগাঁবাসী আছেন, যারা বনগাঁয় আসছেন বা বনগাঁর থেকে বেরিয়ে যাচ্ছেন কাজকর্ম সেরে, বিভিন্ন প্রান্তের প্রধানরা, উপপ্রধানরা, পঞ্চায়েতরা, এবং এখানে একটা বড় ট্রান্সপোর্ট জোন আছে, সেটা আপাতত প্রায় স্টপই হয়ে আছে, তথাপিও এর জন্য বহু মানুষ বনগাঁতে আসেন। তা আমি পৌর নাগরিক হিসেবে আমার 22টা ওয়ার্ডের কাউন্সিলর এবং উপপৌরমাতা এবং আমার সমস্ত পৌরসভার যারা কলিগ, যারা স্টাফ, কনজারভেন্সি, সমস্ত দপ্তরের পক্ষ থেকে আমি শুভ নববর্ষের আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি একটা জিনিসই বলবো যে আমার আজ 15 দিন বয়স পৌরপিতা হিসেবে, আমাকে একটু বুঝতে দিন। আর আমি প্রত্যেক দিন রবিবার সানডে।
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।